दादी के पास एक बकरी थी। बकरी बहुत सारा दूध देती थी। ये दादी और बकरी दोनों मिलकर इस ट्रेन की पटरी पर एक नींबू के पेड़ को।
কি ভাই, আপনারা ভাবছেন যে AI দিয়ে ভিডিও করে লাখো লাখো টাকা ইনকাম করবেন? তাহলে আমার স্ক্রিনে দেখুন।
एक दादाजी के पास एक आम का पेड़ था, लेकिन उस पर फल नहीं आते थे। उन्होंने।
এই ধরনের ভিডিও করে এই চ্যানেলের মতন আপনিও লাখো লাখো ভিউজ আনতে পারবেন খুব শীঘ্রই। মোবাইল দিয়ে এ ধরনের ভিডিও কিভাবে বানানো যায় এবং সেই ভিডিও দিয়ে কিভাবে মিলিয়ন মিলিয়ন ভিউ আনা যায় সেটাই আপনাদেরকে দেখাবো এখন। ভিডিও তৈরি করার জন্য প্রথমেই যেটা প্রয়োজন হবে সেটা হলো একটি স্টোরি। তো সেই স্টোরি তৈরি করার জন্য আমরা প্রথমেই চলে যাব চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে আমি একটা গরু ও একটি রাখাল ছেলেকে নিয়ে প্রম্পট দিতে বললাম। প্রম্পটটা আমি ইংলিশে দিতে বললাম। চ্যাট জিপিটি আমাকে খুব দ্রুতই একটি প্রম্পট দিয়ে দিল। স্টোরিটা আমি কপি করে নিয়ে নিলাম। এখন শুধু ভিডিও জেনারেট করার পালা। তার জন্য আমাদের প্রয়োজন একটি অ্যাপ। অ্যাপটার নাম হচ্ছে ভিডিও generator. তা আমি আগেই ফোনে ইনস্টল করে নিয়েছি, আপনারা ইনস্টল করে নেবেন। প্লে স্টোরে অ্যাভেলেবল পেয়ে যাবেন। স্টোরিটা আমি এখানে পেস্ট করে দিলাম। তারপরে জেনারেটে ক্লিক করলাম এবং জেনারেটরের জন্য একটা অ্যাড দেখলাম। অ্যাডটা সম্পূর্ণ ফ্রিতে নেওয়ার জন্য এই অ্যাডটা দেখতে হবে। কিছুক্ষণ সময় নিল, তারপরে আমাকে একটি ভিডিও জেনারেট করে দিবে। আমার ভিডিও জেনারেট হয়ে গেছে। আমি ওয়াচে ক্লিক করলাম। দেখেন ভিডিওটা কত সুন্দর জেনারেট হয়েছে। এভাবে খুব দ্রুত ভিডিও জেনারেট করে দেয় ভিডিও generator অ্যাপ। এর জন্য আপনাকে কোনো পেড অ্যাপ নেওয়ার প্রয়োজন নেই, পেড কোনো ওয়েবসাইটেরও প্রয়োজন নেই। এখন আপনি ভিডিওটি নিয়ে সুন্দর করে কিছু ভয়েস দিলে আপনার অ্যানিমেশনটি তৈরি হয়ে যাবে এবং সেই সাথে আপনি লাখো লাখো মিলিয়ন মিলিয়ন ভিউজ নিয়ে আসতে পারবেন আপনার চ্যানেলে। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আরও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে খুব দ্রুতই চলে আসব। ভিডিওটি যদি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ।